আসসালামু আলাইকুম, welcome back to my channel N&K lifestyles. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো গতকাল তো মা বাজার নিয়ে এসেছিলেন, রান্না করতে করতে দেরি হয়ে গিয়েছিল। তো মটরশুঁটি নিয়ে এসেছিলেন, ওগুলো ওইভাবেই রেখে দিয়েছিলাম। তো এখন মটরশুঁটিগুলো খোসা ছাড়িয়ে আর কি নিয়ে নিচ্ছেন। আমি অবশ্য এই কাজটা করছি না, আমি ভিডিও করছি। এখানে মা আর ভাইয়ের মেয়ে এই কাজটা করছেন। তো পালং শাক রান্না করা হবে, সেই সাথে আর কি কি রান্না করব ওগুলোও শেয়ার করব। পালং শাক তো কাটা বাছা করে রেখে দিয়েছিলাম, তো ওটা যেহেতু আজকে আমি একটু মানে বিজি কম আছি, কাজের চাপ একটু কম। তো এইখানে একটা ডিম দেখতে পাচ্ছেন, পেঁয়াজ, মরিচ আর হলো কাঁচামরিচ আর হলো ধনিয়া পাতা। তো আজকে কিন্তু এই ডিমের রেসিপিটা শুধু আমার জন্যই করব, আর একটা ডিম দিয়েই এই রেসিপিটা করব। তো এটাও শেয়ার করব আপনাদের সাথে। তো ভাত বসিয়ে দিয়েছি, আর কিছু মাছ ছিল, পাঙ্গাস মাছের পেটি আর পিস, ওগুলো মশলা মেখে রাখবো, কারণ ওগুলো ভাজা করে দিব মা আর ভাইয়ের মেয়েকে, আমিও খাবো না, সেই জন্য আমার জন্যই ডিমের রেসিপিটা করব। তো ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাত প্রায় হয়ে যাচ্ছে, মাছগুলো মশলা মেখে রেখে দিচ্ছি। ওদিকে মটরশুঁটি ছাড়িয়ে দেওয়ার পরে পালং শাকটা আজকে মটরশুঁটি, শিম, আলু দিয়ে পালং শাকটা একটু আর কি এই রান্না করব। চিংড়ি মাছ হলে আরও ভালো হতো, চিংড়ি মাছ ছিল না। তো পালং শাক ভাজিও খাই, আবার এইভাবে একটু আলু, সিম, চিংড়ি মাছ দিয়েও রান্না করে খাই। তো আজকে যেহেতু চিংড়ি মাছ নেই, শুধু মটরশুঁটি, সিম, আলু দিয়ে রান্না করব। তো পালং শাকগুলো বের করে নিলাম, কাটা বাছা করে তো রেখেছিলাম। আর এখানে আলু, সিম এগুলো আমাকে কাটতে হবে। মটরশুঁটি অল্প নিলাম, বাকিগুলো রেখে দিলাম। তো আজকে অল্প অল্প করেই আর কি অনেকগুলো রান্নাই করেছি। এই পালং শাক রান্না করেছি, তারপরে মাছ ভাজা করব, ভাত রান্না হয়ে গিয়েছে। তো পালং শাকের তরকারিটাও বসিয়ে দিয়েছি। তো পালং শাক থেকে কিন্তু অনেক পানি বের হয়, আর এটা ভাজি করব না, একটু মাখা মাখা টাইপেরই তরকারি হবে। পানিটা শুকিয়ে গেলে, এখানে এক্সট্রা কোনো পানি দেওয়া হয়নি, পানিটা শুকিয়ে গেলেই তরকারিটা হয়ে যাবে। তো আজকে আমি আপনাদের কাছ থেকে শেয়ার করব ডিমের যে রেসিপিটা করব। তো একটা ডিম দিয়ে আমি ডিমের ভুজিয়া করেছিলাম। আমি এটাকে ডিমের ভুজিয়াই বলি, অনেকে এটাকে ঝুরি ভুনা বলতে পারেন। তো এইখানে পালং শাকটা হয়ে যাওয়ার পরে তারপরে আমি পেঁয়াজ, এখানে বেশি পেঁয়াজ দিইনি, দুইটা পেঁয়াজই দিয়েছি, কারণ ডিম একটা। আর এই একটা ডিম দিয়েই কিন্তু অনেকগুলোই হয়েছিল। আর এই রেসিপিটা দিয়েই আমি খুব মজা করে ভাত খেয়েছিলাম। ডিম দিয়ে অনেক রকমের রেসিপি আমি করে থাকি, তার মধ্যে এই একটা রেসিপি হলো আমার খুব পছন্দের। আর এটা শুধু ভাত না, এটা রুটি পরোটা দিয়ে খেতেও খুব ভালো লাগে। তো এখানে পেঁয়াজটা হালকা একটু লাল হয়ে যাওয়ার পরে তারপরে এখানে আমি অল্প আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এগুলো দিয়ে দিলাম। দিয়ে তারপরে একটু সুন্দর করে লবণ দিব, দিয়ে কষিয়ে নিব। আর এখানে আমি কাঁচামরিচ দুইটাও একদম গোল গোল করে আর কি পাতলা পাতলা করে কুচি করে নিয়েছি। ধনিয়া পাতাও কুচি করে কেটে নিয়েছি। আর মশলাটা ভালো মতো কষানোর পরে আমি ওই কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দেব। আর তারপরে ডিমটা ভেঙে দিয়ে দিব। ডিমটা ভেঙে দিয়ে ডিমটা ঝুরি ঝুরি করে নেব। আর এটা কিন্তু বেশিক্ষণ চুলায় রাখবো না, এটা করতে আমার 5 মিনিটও সময় লাগেনি। কারণ বেশি যদি আবার এটা চুলায় থাকে তাহলে ডিমটা শক্ত হয়ে যায় আর খেতে মজা লাগে না। আর যদি আপনি যে ডিমটা দেওয়ার সাথে সাথেই হালকা একটু নেড়ে চেড়ে ভাজা করে নামিয়ে ফেলেন তাহলে কিন্তু ডিমটা নরমও থাকে আর খেতেও বেশ ভালো লাগে। তো এটা হলো গিয়ে আমার একটা পছন্দের রেসিপি, এই জন্যই শেয়ার করলাম। আর এখানে যে মরিচগুলো দেখছেন, কুচি করা মরিচ আমি দিয়ে দিয়েছি, আর ডিমটাও এখন দিয়ে দিব। আর এই রেসিপিটা খেতে কিন্তু গরু কিংবা খাসির যে মগজ ভুনা করা হয় চটকিয়ে, আমার কাছে ওই মগজ ভুনার মতোই মনে হয়। এই জন্য মাঝে মাঝে আমি এরকম ডিমটাকে এইভাবে এই ভুজিয়া করে খাই। তো এই যে দেখেন সুন্দর করে মশলাটা আমি আগে একটু কষিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু ডিম ভেঙে দিয়ে দিব। তো এইখানে মশলাটা কষানোর পরে হালকা একটু পানি দিয়ে তারপরেও আবার একটু মশলা কষিয়ে নেব। আর লবণও আন্দাজ মতো দিয়ে দিয়েছি, আর লবণ দেব না। একটা ডিম পরিমাণে যতটুক দরকার অতটুক লবণ দিয়েছি। তো আমার এই আজকের ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন। যারা যারা আমার এই চ্যানেলে নতুন যুক্ত হচ্ছেন, আমার চ্যানেলের ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে নতুন কোনো ভিডিও ছাড়া মাত্রই চলে যাবে আপনাদের কাছে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো মশলা কিন্তু ভালো মতো কষানো হয়ে গিয়েছে। এখন আমি ডিমটা ভেঙে তারপরে দিয়ে দিব। তো আগে ডিমটা ভেঙে দেখলাম ডিমটা ভালো আছে কিনা, অনেক সময় তো ডিম নষ্ট থাকে, তো না, ডিমটা ভালোই ছিল। তারপরে ডিমটা ফাটিয়ে তারপরে ছেড়ে দিলাম মশলার মধ্যে। তারপরে কিন্তু একটু পরেই যখন ডিমটা একটু শক্তর ভাব আসবে তখনই কিন্তু সাথে সাথে ডিমটা নেড়ে চেড়ে একেবারে ভেঙে ঝুরি ঝুরি করে দিব। আর এইভাবেই আমি ডিমের ভুজিয়াটা করে থাকি। এখানে একটা ডিম দিয়ে করেছি, অনেকগুলোই কিন্তু হয়েছে। দুইটা ডিম দিয়ে করলে আরও একটু বেশি হতো। তো আমার জন্য যেহেতু একা করেছি ওই জন্য একটা ডিম দিয়েই আমি এই ভুজিয়া রেসিপিটা করেছি। তো যেহেতু ডিমের ভুজিয়া রেসিপিটা এর আগেও করে খেয়েছি, আপনাদের সাথে শেয়ার করিনি, তো ভাবলাম আজকে একটু শেয়ার করি। আর এটা কিন্তু খুব যে একটা মানে কড়া করে ভুনা করব তা না, এই যে হালকা নেড়ে চেড়ে তারপরে নরম থাকতেই কিন্তু এটা আমি নামিয়ে ফেলবো। এখন কিন্তু ধনিয়া পাতাও দিয়ে দিলাম, আর ধনিয়া পাতা দিলে টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো ডিমের ভুজিয়া করতে করতেই আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে ইনশাআল্লাহ পরের কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।